হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো আজকে কোথায় যাই, কি করি, সবকিছু নিয়ে থাকবে আজকে ভিডিওতে। দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকুন। তো এশা এখানে ফাইজলামি করে বলতেছিল বিদেশে যাব। তো এই যে আমার আম্মু আর এশা বলতেছে এটা আমার প্রাণপ্রিয় খালা, আর আমি বলতেছিলাম যে এই যে দেখো এটা আমার খালা। তো কতবার যে বললাম হাই দেখাও হাই দেখাও, যেহেতু দেখতেছি ভিডিও করতেছি তার ভাব বেড়ে গিয়েছে। তো আমরা ফাইনালি এখন পার্লারে চলে এসেছি, কারণ আজকে এশা হেয়ার কালার করবে, তো আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমার ভাগ্নি জুস খাবে, তো জুস আমাকে ছিঁড়ে দেওয়ার জন্য বলতেছে যাতে আমি এটা ওকে ছিঁড়ে দেই আর ওটা খাবে। এখানে আমি আমার নিজে একটু ভিডিও করে নিলাম। এই যে দেখেন তো আমাকে কেমন দেখা যাচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে। আপু এশাকে কিছু এখানে ভিডিও করে দিবে। আর এই যে সুবাহা দাঁড়িয়ে আছে, এশা তো আগের কালার করা ছিল না, তো কালার করার আগে এশার চুল কেমন দেখা যায় আর কালার করার পর কেমন লাগে সেটারই কিছু ভিডিও নেবে আপু। তো এশাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে ভিডিও করতে হবে। আর এখানে সুবাহা এশাকে বিরক্ত করতেছিল, ও ভিডিও করবে ওর মার সাথে। তো অনেকক্ষণ বোঝানোর পর সুভাকে একটু চুপ করানো হলো। তো দেখেন তাও এশাকে ভিডিও করতে দিচ্ছে না, ও তাকিয়ে আছে, ও ভিডিও করবে। তো এইভাবে করতে করতে আপু অনেক কষ্ট করে এশার কিছু ভিডিও নিল, এই যে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন। আর দেখেন এশা কি পরিমাণে খুশি, কিভাবে হাসতেছে যে অবশেষে ও চুলের কালার করা হবে। তো তার হেয়ারে যে কালার অ্যাপ্লাই করা হলো, তো অ্যাপ্লাই করতেছে আপু, দেখেন। তো অ্যাপ্লাই করার পর তার হেয়ারটাকে বেঁধে দেওয়া হলো কতক্ষণ। ভাইরে ভাই, 4 ঘন্টা অপেক্ষা করার পর এশার রেজাল্ট বের হলো, দেখেন। তো দেখেন এশাকে কেমন লাগছে। এশার চুলটাকে এখন শুকানো হবে, মানে ড্রাই করা হবে। আমরা ড্রাই করানোর সময় পাইনি, কারণ অনেক লেট হয়ে গিয়েছে, অলমোস্ট 12টা বাজে। তো এশাকে বললাম চলো বাসায় গিয়ে তুমি শুকিয়ে নিও। তো জটগুলোও ছুটানো হয়নি, চুলগুলো এলোমেলো হয়ে আছে। তো এরকম করে আমরা এখন বাসায় চলে যাব। তো পুরোটা দেখেন তো কালারটা কেমন লাগছে এশাকে। তো অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, যার কারণে এখান থেকে কিছু নিয়ে নিলাম যাতে আমরা খেতে খেতে বাসায় চলে যেতে পারি। তো এই যে এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে। আর এই যে আমাদেরকে সুবাকে দেখো। সো আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.